Demo train.
বিশ্বের একমাত্র শাটল ট্রেন সমৃদ্ধ বিশ্ববিদ্যালয় হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। প্রিয় বন্ধুরা, আজ এই ঐতিহ্যবাহী শাটল ট্রেন নিয়ে আপনাদের কিছু তথ্য জানাবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1966 সালে। শুরুর দিকে এখানে শাটল ট্রেন ছিল না। তখন ছাত্রছাত্রীদের অনেক কষ্ট করে বিশ্ববিদ্যালয়ে যাতায়াত করতে হতো। বিশেষ করে যারা শহর থেকে বিশ্ববিদ্যালয়ে আসতো তাদের অনেক কষ্ট হতো। বিশ্ববিদ্যালয়ে বাসে করে দীর্ঘ পথ পেরিয়ে যাতায়াত করতে হতো। বাসের সংখ্যাও পর্যাপ্ত ছিল না, যার দরুন শিক্ষার্থীদের অনেক কষ্টের সম্মুখীন হতে হতো। এরপর দেখতে দেখতে অনেক বছর পেরিয়ে যায়। দেশ স্বাধীন হবার পর 1980 সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চালু করেন এই ঐতিহ্যবাহী শাটল ট্রেন, যা ইতিহাসের পাতায় যুক্ত করে আর একটি নতুন অধ্যায়। বিশ্বের মাত্র দুটি বিশ্ববিদ্যালয় যাদের নিজস্ব ট্রেন ব্যবস্থা আছে, একটি হলো যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো ইউনিভার্সিটি আর দ্বিতীয়টি হলো বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বর্তমানে অবশ্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এককভাবে এর দাবিদার। কিছুদিন আগে সান ফ্রান্সিসকো বিশ্ববিদ্যালয় তাদের শাটল ট্রেন সার্ভিস বন্ধ করে দেয়। এই শাটল ট্রেনকে বলা যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণভোমরা। বিশ্ববিদ্যালয়ের ক্লাস ও পরীক্ষার শিডিউল এই শাটল ট্রেনের সময়সূচিকে কেন্দ্র করে তৈরি করা হয়। প্রতিদিন শহর ও ক্যাম্পাসে দুইটি ট্রেন পালাক্রমে যাতায়াত করে। এই শাটল ট্রেনকে ঘিরে আবর্তিত হয় হাজারো ছাত্রছাত্রীদের সুখ দুঃখের গল্পগাথা। এছাড়াও প্রেমিক প্রেমিকাদের জন্য রয়েছে ট্রেন ডেটিংয়ের আকর্ষণীয় সুযোগ সুবিধা। প্রতিদিন সকালে হাজারো ছাত্রছাত্রীদের ট্রেনে চেপে ক্যাম্পাসে আসা এবং ক্যাম্পাস থেকে শহরে যাওয়ার মধ্য দিয়ে আবর্তিত হয় এই শাটল ট্রেনের জীবন চলা।
প্রতিদিন যখন ছাত্রছাত্রীরা ট্রেন থেকে নেমে নিজ নিজ ফ্যাকাল্টির অভিমুখে রওনা হয়, তখন নতুন কেউ দেখলে তার কাছে মনে হবে এটা বোধহয় কোনো বিশাল র্যালি। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা বাদ দিলে এই শাটল ট্রেন আমাদের গৌরবের, আনন্দের এবং ভালো লাগা ও ভালোবাসার। এখান থেকে পাশ করে চলে যাওয়া শিক্ষার্থীদের সর্বপ্রথম যে স্মৃতি তাড়া করে বেড়ায় তা হচ্ছে এই শাটল ট্রেন। প্রকৃতির অপরূপ নৈসর্গের মাঝে দাঁড়িয়ে থাকা এই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যের ডানায় নতুন পালক যোগ করেছে এই শাটল ট্রেন। সবাইকে সশরীরে এসে এই শাটল সংস্কৃতি উপভোগ করার নিমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।